আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমাদের গ্রামীণ পরিবেশে ছোট্টর ভিতরে ছোট বড় ভাই মিলে বড় get together একটা পার্টি। তো এখানে মাছ ধরে ভেজে এবং গ্রামীণ পরিবেশে খাবার হবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের বনভোজন।
আর আমি ওই যে বড় বোতলে 2 কেজি চাই।
দুইটার মধ্যে বাজন যায়নি একটু লোক বেশি তো কি দেওয়ার সময় না।
না হয়ে যাবো গা।
এটাই হইব ভাই, দুইটা যে করাইনি।
তাই ওদিকে তো ফোরাত ভাই ডেট দিয়ে লিয়েছে। হ্যাঁ, ফোরাত ভাই পাগল দিন ডেট দিয়ে না।
না হ্যাঁ কি কই নাই।
আম
আমি মিয়া হারুন ভাইরা দাওয়াত দিল সবাই রে।
আর না, ওদিকে সব
ওদিকে রাকিব ভাই আছে না।
আমি আপনারা কইছে আবার কি করবেন? কয় আমার কেউ ফোন দেয় নাই।
ইয়েতি শুটালো বাপি ভাই।
দেখাও
রাখি ধরে ধরে লাগে ভাই।
একটু দেখাও।
জায়গা রাখিস।
সব ডাইকে রাখতে হইব কিন্তু।
আর মাছের প্লেয়াররা খাইবো পরে।
চিংড়ি মাছ,
ভাই,
সবগুলি একটা ভিডিওতে চলে যাবে।
ডিম,
কে
হাঁসের মাংস,
হাঁসের মাংস,
কদু, ডাল কদু,
ডাল কদু, ডিমও আছে মনে হয় সাথে।
এটা হলো দেশি মুরগি,
দেশি মুরগি। আয়োজনটা সেরকম একটা গ্রামের আয়োজন। হ্যাঁ,
লাল শাক, আলু ভর্তা,
লাউ শাক, এটা কি?
লাউ শাক।
এটা হলো আপনার ঘাটটা, মাছের ঘাটটা,
মাথা, মাছের ঘাটটা।
এটা হলো আপনার গরু।
গরু।
ওটা হ্যাঁ হ্যাঁ, শুনে যান গাছ আছে। টিফিনটার বাটিটা এটা খোলা, এটা
হ্যাঁ, এটা খুলছি।
নুর ইসলাম কাকা কো মুরব্বি।
টিফিনের মতো সেম।
এটা খুলছে, এটা ওইটা
হ্যাঁ, একই একই সেম।
অঙ্গ ভাইয়েরা আছে সবাই।
এই যে আমাদের হারুন আমাদের হারুন ভাই কেরানীগঞ্জ মডেল থানার দলের সেক্রেটারি এবং আমাদের সামনে ইনশাআল্লাহ মেম্বার ক্যান্ডিডেট, ব্রাহ্মণ গীতা কোন নম্বর জানি ভাই?
রাকিব ভাই পরিচয় করায় দেন। আসসালামু আলাইকুম। মেম্বার
9 নম্বর ওয়ার্ড।
9 নম্বরের ক্যান্ডিডেট। আর এমনি খুব ভালো ছেলে, সবাই ওনার জন্য দোয়া করবেন আমার ভাইয়ের খুব কাছের লোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দোয়া করেন ভাই সামনে আর আগে বাড়তে পারে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যা দিলেন না?
হ্যাঁ, লুমু।
ওই কামাল, তুমি
ওটা তো রাকিব। তো আজকে রাকিব ভাই সবাইকে পরিচিত করিয়ে দিচ্ছেন। আসলে এখানে get together party হিসাবে আসলে অনেকের তো ভালোভাবে ওই রকমভাবে পরিচিত না, তাই সবাইকে পরিচিত করে দেওয়া হচ্ছে। তো এটার দায়িত্ব পালন করছেন আমাদের বড় ভাই রাকিব ভাই। যাই হোক, আসলে খাবার দাবারের আয়োজন গ্রামীণ পরিবেশে সবাই একটু হাসি মস্করা করছে, তো চলতে আছে। তো সামনে দেখা যাক কি হয়। রাকিব ভাই আমাদের আরেক ভাইকে পরিচয় করিয়ে দিবে, তো শুনতে থাকুন।
আমাদের বড় ভাই সিনিয়র, খুব বড় ভাই, খুব ভালো লোক। তিনি খুবই হ্যাঁ আল্লাহ বিলালে থাকে, মসজিদ এবং বাসা আর কিছু জমি জমা ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ যতটুকু দেয় ততটুকু নিয়ে থাকে, কোনো ঝামেলার ভিতরে জুট ঝামেলা নাই, ঠিক আছে।
যাক,
আর আমাদের ওই যে মেম্বার সাহেব দাঁড়া রয়েছে, মেম্বারের সাথে পরিচয়টা করাই, সবাই আসেন।
হ্যাঁ,
6 নং ওয়ার্ড মেম্বার, জনতার মেম্বার।
না না, সামনে সামনে মেম্বার যাবেন,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সামনে মেম্বার হইলে যাবেন।
এই যে আমাদের বড় ভাই নজরুল 6 নম্বর ওয়ার্ডের মেম্বার, হ্যাঁ এ সামনে মেম্বার ক্যান্ডিডেট। সবাই আমার বড় ভাই লাগে দোয়া করবেন। খুবই একটা ভালো ছেলে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবার দোয়া থাকবো
জাভেদে করবো,
খুব ভালো ছেলে, সবাই দোয়া করবেন।
জাভেদ করবো এবার মেম্বার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে এখানে কি কি উদ্দেশ্যে খাওয়া দাওয়া চলতেছে?
এখানে উদ্দেশ্যে খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের কিছু বড় ভাইরা আইছে, আমরা ভাবছি যে এখানে একটা আয়োজন করি, মাছ মারুম পিকনিকের মতো, ছোট্টখাটো সবাই ছোট বড় সবাই মিলা একটা আয়োজন করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
পিকনিকের ছোট ছোট
না না না, এবার অফ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখন কথা হইলে যে এই পুকুর থেকে মাছ ধরে কি খাওয়া হইব ডাইরেক্ট?
হ্যাঁ এই আমরা বাস্তাছি, এখানে দেখেন চুলা আছে, আমরা বাসা করছি ডাইরেক্ট ভাইয়া খাওয়া দাওয়া।
না না, হনে হনে এই যে তারা বেড়া
এই যে আমি কিছুক্ষণ আগেও দেখিয়েছি এখানে মাছ ভাজা হচ্ছে এই পুকুর থেকে ধরে, এই যে দেখেন। হ্যাঁ, তো এটা get together party আর কি, সবাই মিলেমিশে গ্রামীণ খাবার চলবে এখানে। তো দেখতে থাকেন,
আজান দিয়ে দিব কিন্তু।
সবাই খুব অন মুডে আছে, কারণ গ্রামীণ পরিবেশটা এখানে পাওয়া যায় না, তাই আর কি
এ দাদা লড়েন চলেন না কেন, আহেন।
ভাই আইসার ফোন দেন,
এখানে ছোট্ট একটা পার্টির আয়োজন।
ওই আতাতে ধরি না একটা করে আমরা সবাই।
মেন তো হ্যারি উদ্দেশ্য।
না না, আপনারা এই করে লাভ নেই, তিনজন ওখানে গেলে কয়টা যেতে হবে? 20 টাকা যাবে। এই রাকিব ভাই শোন না, আপনি নিব না, শোন না, লোক আছে না, ওখানে হয়ে যাবো।
ওই
লড়ি চড়ি এই টিলা জায়গায় বর্তা বর্তা টিলা
এখান থেকে মাছ ধরা হচ্ছে, নিয়েই ওইখানে পাক হচ্ছে ভাজা।
আবার ভুলে খেয়ে করছি চামচটা, অনেক করে তিনবার লাগা খুঁজলাম।
চালু চালু লড়েন লড়েন না কেন? গরুটা দাদা লয়ে যান,
দাদা খায় না আবার
পুরা গ্রামীণ খাবারের ভিতরে সবই আছে এখানে।
দুইটা পারবেন না, ফালায়েন না কিন্তু ভাই।
সব লাকড়ি ছিল পাকাইছেন।
ফাইন, সেই টেস্ট।
খুললে পরে
আজকে আমাদের খাওয়ান কে দেখে?
এখন ঢাকার মানুষ তো বেশিরভাগ কাচ্চি খায় ভাই, তা আজকে এই আয়োজন গ্রামীণ গ্রামীণ পরিবেশে।
না, আমরা কাচ্চি কাচ্চি তো অভুক্তি হয়ে গেছি গা, অভুক্তি হয়ে গেছি।
ওই আঙ্গ যে বুড়া লোক আছে, বুড়া লোকের জন্যই এই আয়োজনটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই আয়োজন আমাদের কামালের জন্য।
কামাল ভাই,
কামাল ভাই একটু কথা বলে দিকে আসেন ভাই। আমাদের কামাল ভাইয়ের একটু সমস্যা, পায়ের একটা দুর্ঘটনায়
হ্যাঁ
সামনে কামাল ভাই
ক্ষতিগ্রস্ত,
হ্যাঁ,
বিয়া এই
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের উসিলায় আজকে আমাদের এই খাওয়া দাওয়ার আয়োজন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে গ্রামীণ খাবার, সামনের বিয়া।
আচ্ছা আপনি বিয়া, সামনে বিয়া, বউ দেখতেছি
আচ্ছা, ভাইয়ের বিয়ে শাদী আছে
আর
আমরা।
সামনে, অনুষ্ঠান করুন, সবাই আইসেন, আমন্ত্রিত রইল।
যাই হোক, বিয়ের দাওয়াত সবাইকে দেওয়া হলো। তো এখন
হ্যাঁ কামাল ভাই, তোমার ঘটক ফোন দেয়, তুমি ধরো না বলে। ইমানে কই ঘটকে যা কইতেছে, তোরা ফোন দে, ফোন ধরে না।
না পাতলেও না।
তা আমি কয়বার ফোন দিচ্ছি।
এই যে মামুন ভাই আছে,
আর ওই যে মানুষ, হ্যাঁ, ছবিটা তোমার ওই যে এই সাইডে।
কার তুলছি তো, তুলছি তুলছি, ভিডিও করছি। আবার একটু কোন দরকার না যে ভাই এটা কিন্তু ইউটিউবে যাইবো,
কলা পাতাটি
না, সমস্যা নেই।
এটা বলতে হইব তো পরে আবার
আরে রাকিব এদিকে সমস্যা নেই।
এই খানা।
রাকিব ভাই বন্ধু মানুষ তো,
যাই হোক, খাওয়া দাওয়ার আয়োজন চলছে।
রাকিব ভাই ফিরে
এর লেগে আপনার আমি কইছি থাকেন, বুঝলেন নাই?
হ্যাঁ ভাই।
তো ছোট্ট একটা ফার্ম হাউস বলা চলে এখানে। এই যে দেখেন কি সুন্দর পেঁপে ধরে আছে।
আরে এটা হইছে ওই যে কোন দাদা আমি ওপর কোন যাইছি, এই যে বোয়ালের রাস্তা ওই যে।
এটা পড়ছে বোয়াল জায়গা, তো খুব সুন্দর।
ভাই রাকিব,
আমার এক চামচ
এই কামাল ভাই,
ইব্রাহিম ভাই
হ্যাঁ, আইবেন শুক্রবার, শুক্রবার।
ও হচ্ছে মাছ মারতেছে, মাছ মারতেছে।
আমি তো বইয়া রইছি, বইয়া রইছি।
ঠিক আছে?
তিনজন লোক যাইতাছেন গাদি।
ভাই ডাইলে ভর্তা দিও বাইরে।
আচ্ছা যান তাহলে, আয়া দেখা করতাম।
না না।
ওই যে, ওই যে, এই যে আমি।
আয়েন জায়গা।